আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছে, আল্লাহ মহান আল্লাহ, আরশে আজিমের মালিক, সাত আসমানের মালিক তোমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। তুমি আজকে এই জাত যখন বিপদে, এই জাত, এই সমাজ, এই কওম যখন বিপদে, আজকে তোমার কাজ হবে এই জাতিকে রক্ষা করা। শিক্ষিত যুবক, তুমি এসআইআরটা আগে বুঝে নাও কোনো বিএলওর কাছ থেকে, বিএলওর কাছ থেকে বুঝে নিয়ে তোমার এলাকার বাপ, চাচা, মা, খালাদের এসআইআর এ কিভাবে নাম তুলতে হবে তুমি শেখাও। এই যুবক, পয়সাওয়ালা এক সেকেন্ডে যদি মনে করে আল্লাহ তাআলা তোমার কাছ থেকে তোমার যৌবন কেড়ে নিয়ে, তোমার পয়সা কেড়ে নিয়ে, তোমার সম্মান কেড়ে নিয়ে রাস্তার ভিখারি করে দিতে পারে। পারে না? পারে না? যেহেতু তোমাকে আল্লাহ দিয়েছে, সেহেতু তোমার কাজ হলো অন্যদিন কি করেছো করো, এই বিপদের দিনে এই জাতকে তোমার প্রয়োজন আছে। এই যুবক, তোমার প্রয়োজন আছে এই জাতিকে। এই চাচাজি বাবাজিরা কিচ্ছু জানে না ভাই, তোকে বর্তমান দিনের খোঁজ খবর নিয়ে বিএলআর সাহেব বিএলওর কাছ থেকে কি লাগবে, কোন লাগবে, কেন লাগবে, আকলেমা খাতুন, যত ভুল নাম সব মহিলাদের, যত নাম ভুল, টাইটেল ভুল, হকের বেটা ইসলাম, ইসলামের বেটা মোল্লা, মোল্লার বেটা এই কোল্লা, সব গোল্লা হয়ে গেছে। এই যে সব ঠিকঠাক করে সাইজ করে একবারে এসআইআর এর এতে ভরে দিতে তোমাদেরকে, এই যুবকদেরকে সাহায্য করতে হবে। পারবে কিনা ইনশাল্লাহ? পয়সাওয়ালা যুবক এবার ভ্যান চালায়, ও সারাদিন 300 টাকা কামাই করবে না হেল্প করবে? এই এলাকার পয়সাওয়ালা যুবক, শিক্ষিত যুবক, যাদেরকে আল্লাহ সম্মান এবং টাকা দিয়েছে, তারা দায়িত্ব নিবে। ভাই, এই যে আমার হাতটা, আমি যুবকদের পায়ে তো হাত দিতে পারবো না, এই হাতটা জোড়হাত করে তোমাদেরকে বলছি ভাই, আমি মোফাখখারুল ইসলাম, তোমার ভাই, মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, এই এলাকার যুবকদেরকে আমি অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, অন্যদিন কি করেছো করো, কে কোন পার্টি করে, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, তৃণমূল করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, সব এক ছাতার তলে আল্লাহর কথা হবে, এক হতে হবে। এই তৃণমূল করা মুসলমান, এই যে এটা হচ্ছে তৃণমূল, এটা হলো সিপিএম, এটা হলো কংগ্রেস, এটা হলো আইএসএফ, এটা হলো পয়সা খেয়ে বিজেপি। যখন পার্টির কথা হবে রাস্তা খারাপ, রাস্তাটা খারাপ আছে, এই যে সিপিএম কংগ্রেস সব চলো, ইনকলাব জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাস্তা ঠিক করতে হবে, করতে হবে, করে নিলেন পার্টি।
সবাই পার্টি করবেন, কিন্তু যার যেটা ভালো লাগে পার্টি করে। এই কোণে আবার নতুন হাটে নবী সাহেবকে অপমান করার পার্টি মিটিং হচ্ছে। কে ডেকেছে? তৃণমূল ঘেঁষা না, কংগ্রেস ঘেঁষা না, কোনো দেখার দরকারই নাই কার ঘেঁষা, কার ঘেঁষা, কার ঘেঁষি। এই ঘেঁষা ঘেঁষি দেখতে গিয়ে আপনার বাপ দাদাও কিছু করতে পারেনি, আপনিও পারবেন না, অতএব আর দেখবেনও না কে কোন ঘেঁষা। বুঝতে পারলাম? ওইখানে আল্লাহর কথা হচ্ছে। এই পার্টিটাকে 2 ঘন্টার জন্য এখানে, হ্যাঁ পার্টি কিরে, তৃণমূল না সিপিএম না কংগ্রেস, এই পার্টির জ্যাকেটটা এখানে থেকে গেল, চলে গেলেন নতুন হাটে। আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে তাকবীর, আল্লাহ ওয়াকাফ বাঁচাবো, এই করব ওই করব, করে চলে আসলেন। আবার আমি তৃণমূল, আমি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমি কংগ্রেস রাহুল গান্ধী জিন্দাবাদ, আমি সিপিএম কে আছে এখন তারা জিন্দাবাদ, সব। বুঝতে পারলেন না? পার্টি হবে পার্টির জায়গাতে, কিন্তু যেখানে কমের কথা হবে, আল্লাহর কথা হবে, রাসূলের কথা হবে, কোরআনের কথা হবে, জাত কম ভাই ব্রাদারের কথা হবে, তখন এই যে এটাকে সুন্দর করে টাঙাবেন, নোংরা করবেন না। এই তৃণমূল চলো দাঁড়া, ইলিয়াসের বেটাকে ওখানে কে বাইক ফেলে কি করে দিয়েছে যাই দেখে আসি, দেখে এসে আবার এটাকে খুলে নিয়ে যাবেন। চলো এইটা করতে হবে, পারবেন? না পারলেও টাইম আছে নাকি? পারবেন না মানে ভাবার টাইম আছে নাকি আপনাকে? তুলে আছাড় দিয়ে পারবেন না মানে কে পারবেন না, এরকম ব্যাপারটা চলে এসেছে। বুঝতে পারলেন না? যে না আমি একটু ভাবি, আপনি তো ভালো বললেন, ব্যাপারটা রাত্রে গিয়ে ভাবি, দু একদিন ভাবি, তারপর সিদ্ধান্ত নিব। টাইম আছে নাকি আবার? কে ভাববে? কে বাবার টাইম আছে আর? আপনার বাপ দাদুটা টাইম খেয়ে নিয়েছে, আপনারা টাইম নাই। বুঝতে পারলেন না ব্যাপারটা? অতএব জাত কম, দেশ, সমাজ, জাতি, ভাই, ব্রাদার, উম্মতে মুহাম্মাদির কথা হবে, কোনো কাহিনী না করে এক হতে হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখুন, আমরা এখান থেকে নতুন হাটে আমি আর আমার পরিবার যদি যাই, কিসে যাব? ভুটভুটিতে, হ্যাঁ টোটোতে, ভুটভুটিতে যাব। তখন পুরুষ মহিলা সব একসাথে যায় না? যায় না? ডাক্তার দেখাতে যায় একসাথে, বিডিও অফিসে, আধার কার্ডের লাইনে, ব্যাংকের লাইনে যা কম দেশ, সমাজ, মসজিদ, মাদ্রাসা, কোরআন, হাদিসের যখন কথা হবে, পুরুষ মহিলা উম্মতে মুহাম্মাদি একসাথে গিয়ে এগুলোকে আটকাতে হবে।
বোঝাতে পারলাম? অতএব শিক্ষিত এলাকার যুবক, এই এলাকার বাবা বুজুর্গ, আর একটা কথা বলে দি, এই যে আমার তরুণ, আমরা এখনো আমার জাত মানে মুসলমানেরা একসাথে বাপ বেটা সিগারেট খায় না। বাপের মুখে এই যে সমালোচনা করে, আমার জাত এখনো বাপ বেটা একসাথে মদ খায় না। যদি এই দোকানে, চায়ের দোকানে দেখে যে আমার চাচাজি বাবাজি মুরব্বী আসছে, দৌড়া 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 দৌড়া, চাচাজি চলেছে, পালা পালা পালা। এখন আমরা সম্মান দিই না, দিই না। এই তরুণ দিত। অতএব চাচাজি বাবাজি, আপনাদের কাছে আল্লাহর তরফ থেকে অফার এসেছে, অফার। এই সম্মানটাকে কাজে লাগিয়ে, যেহেতু আপনাকে আমি মানি, যেহেতু আমি আপনাকে সম্মান করি, আপনাকে আজকেই দায়িত্ব নিতে হবে আপনার এলাকার ইয়াং তরুণদেরকে নিয়ে। এই দেখ তো, টিভিটা খোল, ফেসবুকটা খোল, ইউটিউবটা খোল, আমার জাতের কি অবস্থা আছে শোনা শোনা। ইউটিউবে দেখলেন জয়নগর কুলতুলিতে উমুক জায়গায় কোরআন, ইসলাম, মুসলিম ধর্ম, কর্ম, এইসব ব্যাপার নিয়ে মিটিং। সবাইকে চলো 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 চলো। আপনাকে গার্জেন হতে হবে বাবাজি। আপনার পা ধরে বলছি, নাহলে আপনারা উঠে দাঁড়ান, আমি সবার গিয়ে পা ধরবো। আমার মা খালা থেকে শুরু করে বাবাজি মুরব্বীদের, আমি মোফাখখারুল ইসলাম, আরে জাত পাতাতে পা তো দূরের কথা, নিজের জান দিয়ে দিতে রাজি আছি। আপনার পা ধরতে তো দূর কা বাত হ্যায়, আপনার পা ধরতে আমি রাজি আছি। অতএব বাপ চাচাদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, নবীর পরে আর নবী আসবে না, এটা মানি না, মানি না? সবাই মানি তো? তাহলে এই জিনিসগুলো রক্ষা করার দায়িত্ব কার? আমাদের।